টার্মিনেট খাওয়া প্রবাসীদেরকে সৌদি সরকার যে সুযোগটি দিয়েছিলেন 60 দিনের, এই সুযোগটি ইতিমধ্যে শেষ হয়ে গেছে, অনেকেই জেনে গেছেন। কিন্তু তারপরও আরও এক ধরনের হরুবের ব্যক্তিরা আছেন, তারা কিন্তু চাইলে এখনও কাফাল হতে পারবেন। অর্থাৎ সর্বমোট 3 থেকে 4 ধরনের প্রবাসীরা এখনও চাইলে তারা কাফাল হতে পারবে বা তারা এখনও চাইলে বৈধ হতে পারবে। আজকে আপনাদেরকে জানিয়ে দেব সৌদি সরকার টার্মিনেট হরুপপ্রাপ্ত ব্যক্তিদের কাফালা হওয়ার সুযোগটি বন্ধ করে দেওয়ার পরও এখনও বর্তমানে কোন কোন প্রবাসীরা চাইলে বৈধ হতে পারবে। প্রথমে হচ্ছে যে সকল প্রবাসীরা সৌদি আরবে এসে ইকামাই পায়নি। অনেকেই আছেন দেখবেন সৌদি আরবে আসার পর তারা কোনো প্রকার ইকামাই পায়নি, ইকামা কি জিনিস তারা তাও কিন্তু সইও দেখতে পারে নাই। এরকম প্রবাসী যদি বর্তমানে সৌদি আরবে থেকে থাকে, আপনি আপনার ইকামা নাম্বারটি উঠিয়ে আবশির এবং কিউ অ্যাকাউন্ট খুলে কিন্তু আপনি নিজে নিজে কাফাল হতে পারবেন, আপনার কুফিলের কোনো দরকার হবে না। এক নাম্বার গেল যাদের ইকামাই হয়নি সৌদি আরবে আসার পর তারা চাইলে কাফালা হতে পারবেন। দুই নাম্বার হচ্ছে যাদেরকে নতুন টার্মিনেট করে, অর্থাৎ আপনাকে বর্তমানে টার্মিনেট করেছে, এখনও আপনার 60 দিন পার হয়ে যায়নি, এখনও আপনার সিস্টেমে হুরুপ দেখাচ্ছে না, অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দেখাচ্ছে না, সেক্ষেত্রে আপনার এখনও সুযোগ আছে, আপনারা চাইলে 60 দিনের ভিতরে টার্মিনেট কাটিয়ে কাফালা হতে পারবেন। মনে রাখবেন যাদের 60 দিন এখনও ওভার হয়নি তারাই কিন্তু কাফালা হতে পারবেন। যদি আপনার 60 দিন ওভার হয়ে যায় তাহলে কিন্তু আপনি কাফালা হতে পারবেন না। গেল 1 এবং 2। 3 নম্বর হচ্ছে যাদের ইকামার মেয়াদ নাই, এটা কিন্তু অনেক আগে থেকে চালু আছে। যদি আপনার ইকামার মেয়াদ না থাকে, ইকামার মেয়াদ শেষ হয়ে যাওয়ার 3 দিন পরে আপনি তলব দিলে ওই তলবটি আপনার এখানে চলে আসবে, আপনি নিজেই তলবটি অ্যাকসেপ্ট করতে পারবেন। যাদের ইকামা এক্সপায়ার তারা চাইলেও কিন্তু কাফালা হতে পারবেন কফিলের অনুমতি ছাড়াই। এবং আজকের 4 নম্বর হচ্ছে 2022 সালের আগে, 2022 সালের 25শে অক্টোবরের আগে যাদেরকে হুরুপ দিয়েছিলেন, অর্থাৎ টার্মিনেট সিস্টেমটি চালু হওয়ার আগে পুরাতন হুরুপপ্রাপ্ত ব্যক্তিরা যারা ছিলেন বা যারা এখনও আছেন তারা কিন্তু এখনও চাইলে বৈধ হতে পারবেন। বর্তমানে যে টার্মিনেট হরফটি দেওয়া হয় এটা কিন্তু কাফালা হতে পারবেন না, একবার যদি হরফ চলে আসে টার্মিনেট করার পর। কিন্তু 2022 সালের 25শে অক্টোবরের আগের যে হরফগুলি ছিল টার্মিনেট হওয়ার আগে, টার্মিনেট সিস্টেমটি আসার আগে যে হরফগুলি ছিল 22 সালের 25শে অক্টোবরের আগে, তারা চাইলে কিন্তু এখনও কাফালা হতে পারবেন। তবে তাদের ক্ষেত্রে কিন্তু কাফালা হতে গেলে অনেক টাকা খরচ হবে, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। যেহেতু আপনার পুরাতন হরফ এবং 3 থেকে 4 বছরের একটি গ্যাপ রয়েছে মাঝখান দিয়ে, সেক্ষেত্রে যখনই আপনি কাফালা হতে যাবেন তাহলে কিন্তু আপনাকে মোটা অঙ্কের একটি টাকা আপনার খরচ করতে হতে পারে। তবে আপনারা চাইলে বৈধ হতে পারবেন। পুরাতন হরফপ্রাপ্ত ব্যক্তিরা 2022 সালের 25শে অক্টোবরের আগে যাদের হরফ ছিল তাদের এখনও সুযোগ আছে, তাদের মোটা অঙ্কের টাকা লাগলেও তারা বৈধ হতে পারবে। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনি বৈধ হতে পারবেন। তো এই 4 ধরনের প্রবাসী বর্তমানে চাইলেও কিন্তু বৈধ হতে পারবে। শুধুমাত্র বর্তমানে যাদের টার্মিনেট হওয়ার পর হুরুপ চলে আসছে তারাই কিন্তু সুযোগটি পাচ্ছে না। কি এই ৪ ধরনের প্রবাসীরা কিন্তু ঠিকই বর্তমানে সুযোগ পাচ্ছে বৈধ হওয়ার। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের ইউটিউবে একদম নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।